Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার মনটা একটু খারাপ, সকাল থেকে খারাপ ছিল না, হঠাৎ করেই মানে খারাপ হয়ে গেল। এখানে মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, মেয়েকে টিফিনে দিয়েছি ম্যাগি ফ্রাই। আর এখানে বিছানা টিছানা কিচ্ছু পরিষ্কার করা হয়নি, এগুলো সব করব। বেডশিটটা চেঞ্জ করব ভাবছি। অনেকদিন ধরে ভাবছিলাম, বৃষ্টি হচ্ছিল বলে করতে পারছিলাম না। আজকেও খুব রোদ উঠেছে, খুব মানে এত রোদ উঠেছে ধারণার বাইরে, মানে তাকানো যাচ্ছে না বাইরে। এটা দরকার, এত বৃষ্টি ভালো লাগছিল না। তবে গরমটাও কিন্তু আবার লাগছে। মানুষ সব কিছুই চায়, তাই না বলো? মানুষ সব কিছুই চায়, কিন্তু সেটা কি আর প্রকৃতি দিতে পারে? সব কিছু একবারে দিতে পারে না। আর কালকে তো রুমিদির বাড়ি থেকে এসছি, এসে শুতে শুতেই তখন কটা বাজে, একটা পঞ্চাশ। মানে আমি শুয়েছি একটা পঞ্চাশে, ঘুমিয়ে আসছিল না, অনেকটা দেরি করে এসছি। তারপর আসার সঙ্গে সঙ্গে তো আর ঘুম পায় না বলো, আমার তো পায় না। অনেকক্ষণ ফোনটা দেখেছি, তো বাড়ির থেকে ফোন এসেছিলো তাই কথা বলছিলাম। তো যেটা বলছিলাম, আমি শুয়েছি একটা পঞ্চাশে, তাহলে শুলেই তো ঘুম আসে না, তাই না? তো তারপর যখন উঠলাম, ঘুম থেকে উঠে মেয়েকে টিফিন টিফিন করে দিলাম, ম্যাগি ফ্রাই করে দিয়েছি, মেয়ে স্কুলে ভাত খেয়ে যাবে সেটা করলাম। এখন এই যে বিছনাটা গোছাবো, বেডশিটটা চেঞ্জ করবো ভাবছি। তারপর অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ পড়ে আছে। আজকে তোমার সাথে বেশি কথা বলবো না, শুধু দেখতে থাকো আমি কি কি কাজ করি না করি, ওকে? আর এদিকে রান্না বান্না কি হচ্ছে তোমার সাথে শেয়ার করি। এগারোটা বেজেই গেল, দেখো কত লেট হয়ে গেল।
এখানে হচ্ছে আগের দিন যে পাবদা মাছ রেখেছিলাম সেই পাবদা মাছ ভাজছি। এখানে তিনটে আছে, এই যে তিনটে। আর এখানে এই যে কেনা সর্ষে বাটা দিয়ে করবো, টাইম নেই পেস্ট করো, তবে এটা দিয়ে করলে আমার একটু গ্যাসটা একটু কম হয়। এখানে বাসনে লাট পড়ে আছে, এগুলো মাজবো। আর এখানে হচ্ছে ভাত হয়ে গেছে, মেয়ে বাটার বেগুন ভাজা ফ্যান দিয়ে ভাত খেয়েছে, আলু ভেন্ডি ভাজা করেছি। আর হচ্ছে এই যে খাসির মাংস, কালকে রুমিদি জোর করে মাংস দিয়ে দিয়েছে। আসল কথা কি বলতো,
কালকে এত কিছু প্রথমে আমরা খেয়েছি তো আর পেট পুরো জায়গায় ছিল না। তারপর রুটি মাংস তোমরা দেখলে, রুমিদি আমার তো খেতে ইচ্ছেই করছে না, অনেক পিস মাংস দিয়েছে, আমি রুমিদি আমাকে দিও না, সে জোর করে খেতেই হবে। আমার আবার কি বলো তো, প্রথমে অত কিছু খেয়ে নিয়েছে আর ইচ্ছে করছিল না। তারপর রুমিদি নিজেই বললো যে বুলটিদি ভাত আছে, ভাত খাবে? আমি বলছি আছে তাহলে দাও। ওই ভাতটা যে আমি নিয়েছি শর্ত, আমি মানে পেটে ঢোকাতেই পারছি না, মুখ দিয়ে ঢোকাচ্ছি কিন্তু সেই মুখ থেকে আর গলায় গলা দিয়ে পেটে পেটে যাচ্ছে না, এরকম একটা ব্যাপার, ইচ্ছেই করছে না। তারপর বলছে তাহলে তুমি যখন খেলেই না তাহলে তুমি নিয়ে যাও। আমার বর আবার খাসির মাংস খেতে ভালোবাসে, সেটা রুমিদি জানে, বলছে তুমি নিয়ে যাও নিয়ে যাও, জোর করে দিয়ে দিয়েছে। আমি বলছি না দরকার নেই, ফ্রিজে আমার মাছ আছে, কালকে আবার শনিবার, সেগুলো নষ্ট হবে। বাবারে ফাটছে গো, বাবারে, ওরে বাবা।
ঢাকা থাক, গ্যাস বন্ধ করি, আগে তোমার সাথে কথা বলে নিই। হ্যাঁ, তারপর বলছে না নিয়ে যাও নিয়ে যাও, তা জোর করে দিয়েছে। এখন এই যেটা গরম করলাম, ভেন্ডি ভাজা আর মাছের ঝাল করব। এই হচ্ছে রান্না করবো। মাছের ঝালটা বসিয়ে আমি ঘরে যাব, কাজ মাছ কমপ্লিট করবো। ঠিক আছে চলো, আজকে তোমার সাথে আমার কাজগুলো তোমার সাথে শেয়ার করবো, কোনো বক বক করবো না। চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, তোমাদের বললাম যে রান্না বসিয়ে তারপর যাব হচ্ছে ঘরের বেডশিটটা চেঞ্জ করবো, ঘরের কাজে হাত দেবো। কিন্তু না, তারপর ভাবলাম যে অনেক বাসন পড়ে আছে, একেবারে রান্নাঘরের যেসব কাজ আছে সমস্ত কাজ কমপ্লিট করে তারপর যাব হচ্ছে ঘরে, এটাই ভালো হবে, তাই না? তাহলে আমার মানে দুদিকে টান থাকবে না যে এই কাজটা পড়ে থাকলো ওই কাজটা পড়ে থাকলো, যে কোনো একদিকে কাজগুলো সেরে যদি আমি অন্যদিকে যাই তাহলে আমার মাথার টেনশনটাও কম থাকবে, কাজটাও এগিয়ে যাবে। তো এখানে বাসনগুলো মাজছি, মানে রান্না করতে করতে অনেক বাসন বেরিয়েছিল, সেই বাসনগুলো মেজে নিচ্ছি। রান্না তো হয়েই গেছে, আর এ দেখতেই পাচ্ছ রান্নাঘর, গ্যাসের জায়গাটা সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে, অনেক বাসন বেরিয়েছিল, সেই বাসনগুলো মাজলাম। এবার ঘরটা ঝাড় দিয়েছি, ঘরটা এবার মুছে নেব। মুছে নেওয়ার পর বেশ আমার রান্নাঘরের কাজগুলো কমপ্লিট হয়ে গেল, একদিকে ভালো হলো, তাই না? আর তোমাদের যে সকালবেলায় আমি বলছিলাম না, যখন ইন্ট্রো দিলাম যে মনটা ভালো ছিল, হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেছে, তার কারণটা তো তোমাদের আমি বলিনি। আর আমি কি বলতো বলতেও চাই না। আর সব কিছু প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা পার্সোনাল লাইফ বলে কিছু আছে। আমরা সব কিছু তোমাদের সামনে তুলে ধরি বলে যে আমাদের সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরতে হবে এটাও কিন্তু না, এটা আমি মনে করি না। কারণ আমরা তোমাদের সংসারের যাবতীয় কাজকর্ম দেখাই, এইসব করি, কোথায় কী কিনছি, কোথায় ঘুরতে যাচ্ছি, এইসব দেখাই। কারণ মানুষের পার্সোনাল লাইফ যারা যারা শেয়ার করতে পছন্দ করে সোশ্যাল মিডিয়ায়, তাদের সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি খুব একটা পছন্দ করি না। তবুও কী বলতো, মন তো না, আমরা তো মানুষ, মেয়ের মেয়েদের জীবনটা মনে হয় এরকমই হয়। শুধু তোমাদের এইটুকুই বলবো যে মেয়েদের জীবনটা সত্যি খুব আজব না, মানে তুমি কাজও করে যাবে সারাদিন, সারা জীবন তুমি অন্যের জন্য কষ্ট করে যাবে, খেটে যাবে, অন্যের ভালোটা দেখবে, তারপরেও যখন তোমাকে কথা শুনতে হয় যে তুমি কি করো বা তুমি কি করেছো, সারাদিন তো শুধু ফোন দেখো বা সারাদিন বসে থাকো, তোমার কোনো কাজ নেই, তখন কি বলো তো কষ্টটা না দ্বিগুণ বেড়ে যায়। আর আমার আমি এমন একটা মেয়ে, আমি না কোনো সময় না কাউকে কষ্ট দিয়ে কথা বলতে পছন্দ করি না। কারণ আমি জানি কেউ যদি আমাকে কষ্ট দিয়ে কথা বলে, যেমন আমার কষ্ট লাগে শুনতে, সেরকম কিন্তু আমিও যদি কাউকে কষ্ট দিয়ে কথা বলি, আঘাত দিয়ে কথা বলি, তারও ঠিক তেমনটাই কিন্তু কষ্ট লাগবে। এর জন্য আমি কষ্ট দিয়ে কথা খুব কম বলি, যতটা পারি সবার সাথে হেসে খেলে মেশার চেষ্টা করি। কিন্তু আমাকে যখন কেউ এরকম ঠ্যাস মেরে কথা বলে না, আমি না খুব নিতে পারি না। কারণ আমি মনে করি আমাকে যদি কেউ একবেলা না খাইয়ে রাখুক যে তোমাকে খেতে দেবো না, আমি তাতেই রাজি আছি। কিন্তু এই হিট মেরে কথা, ঠ্যাস মেরে কথা, আমার না এই কথাগুলো একদম আমি নিতে পারি না, আমি সহ্যই করতে পারি না, জানি না কেন। কারণ আমি তো ওরকম না, যার জন্য আমি নিতে পারি না। আর যেহেতু দেখো একার সংসার, যাদের জয়েন্ট ফ্যামিলি, অনেক পরিবারে অনেক সদস্য আছে, তাদের কি বলো তো, তোমার যদি আজকে শরীরটা খারাপ লাগে, ঠিক আছে তুমি রেস্ট নিলে আরও পাঁচজনা তো আছে, সে সামলে নেবে। কিন্তু যাদের একা সংসার, যেমন আমি, আমার যেরকম দেখো সমস্ত কাজ কিন্তু আমাকেই করতে হবে। আজ যদি আমি পাঁচ মিনিট বসে রেস্ট নিয়ে কাজ করি, তবুও সেই সংসারের কাজ আমাকেই করতে হবে। তারপর যদি আমি যদি দশ মিনিট ফোন দেখে তারপর সংসারের কাজ ধরি, তাও কিন্তু সংসারের সমস্ত কাজ আমাকেই করতে হবে। এমন তো না যে পাঁচ মিনিট ফোন দেখছি বলে আমি কাউকে বলছি তুমি আমার কাজটা করে দাও, আমি একটু ফোন দেখে নিই, সেটা তো আর হচ্ছে না বলো। সে একটু দেরি হোক, সংসারের কাজ করতে দেরি হচ্ছে, কিন্তু আমিই তো করছি। কিন্তু এটা এটা কেউ বুঝতে চায় না, এটা কেউ বুঝতে চায়ই না। মানে সে যে কেই হোক না কেন, মানে যার চোখে লাগবে যে তুমি বসে আছো, তুমি সারাদিন খাটো, কেউ তোমাকে চোখে দেখবে না। যেই তুমি একটু বসবে বা ফোন দেখবে তখনই কিন্তু সবার চোখে পড়ে যাবে। এটা কেন হয় আমি ভেবে পাই না। আমার মনে হয় শুধু আমার না, এটা সমস্ত মেয়েরই জীবনের কাহিনী, তাই না? এমন যে কবে একটা দিন আসবে যে মেয়েদের সবাই একটু বুঝবে, মেয়েদের মনের কথা বুঝবে, মেয়েদের শরীরের চিন্তা করবে, মেয়েদের ভালো লাগাটা বুঝবে মানুষ। এটা জানি না কবে আসবে। শুধু মানুষের কথা বলবো না, নিজেদের বাড়ির লোকই যে কবে বুঝবে সেটাই মানে ভাবার বিষয়। আদৌ কি আসবে সেই দিন?
তো এখন বাজে হচ্ছে দুটো এগারো, তো অনেকটাই লেট হয়ে গেছে। এখানে আলমারি গোছাতে গোছাতে দেখলে তো কত জামা কাপড়, তো এর সব গোছালাম। এই জায়গাটারও অবস্থা খুব বাজে ছিল, আমাকে এই পেপারগুলো চেঞ্জ করতে হবে। আর এদিকে তো বেডশিটটা চেঞ্জ করলাম। আর এখানে হচ্ছে মেয়ের এই জামা কাপড়গুলো যেগুলো ভালো সেগুলো ওয়ার্ড্রপে ঢুকিয়ে দিলাম, আর এগুলো সবসময় পরে এগুলো ওই ঘরে রাখতে হবে। আমার এই ভালো ভালো চুড়িদারগুলো আলমারিতে রাখতে হবে, হাজব্যান্ডের গেঞ্জিগুলো আলমারিতে রাখতে হবে, এগুলো আপাতত এখন ভাঁজ করা থাক। আর এদিকে এখন হচ্ছে আমি ঘর মুছবো। আর আর আজকে না এই বালিশগুলো সব প্রত্যেকটা রোদে দিয়েছিলাম, খুব সুন্দর রোদ উঠেছে, রোদে দিয়ে তারপর বালিশের কভারগুলো পরিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে কাচবো তারপর পরাবো। ভেতরে আছে একটা ওয়ার, ওটা দেখি ওটাও আবার পরিয়ে দিতে পারি, ঠিক আছে? তো দেখো ঘরে কি সুন্দর রোদ চলে এসছে। তো চলো তো চলো বাবারে বাবাই, দেখো রুমিদি প্রসাদ পাঠিয়েছে, কালকে গেছিলাম না, প্রসাদ দিয়ে দিয়েছি জন্মাষ্টমীর। তো এই নাড়ুটা খাবো, নাড়ুটা একটা খেয়েছি, কাজ করতে করতে খিদে পেয়ে গেছে। তো চলো এখন ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো, তারপর স্নান করবো।
মেয়ে চলে আসে, মেয়ে আসার আগে কমপ্লিট করতে হবে। আবার কিছু জামা কাপড় কেচেছি, মেয়ের স্কুলের ড্রেসগুলো কেচেছি, কাচতে কাচতে জল চলে গেছে, বালতির মধ্যে রয়ে গেছে, দেখি ধুয়ে দেবো। চলো চলো চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, ইভিনিং বলবো, এখন কটা বাজে বলো তো? নটা দশ। এই জাস্ট মেয়ে গানের ক্লাস থেকে আসলো, আর আমি এতক্ষণ ধরে ল্যাদ খাচ্ছিলাম। আজকে না, আজ দুদিন ধরে আমি দেখছি কি বলো তো, আমার এই গালটা পুরো ব্যথা। আমি কথা বলতে গিয়েও আমার এই জায়গাটা ব্যথা লাগছে। কারণ কারণটা হচ্ছে যাই খাচ্ছি না কেন আমার গালে কামড় লাগছে। জানি না কেউ বকছে, কেউ আমাকে ভালোবেসে মনে করছে, না কেউ গালাগালি দিচ্ছে, জানি না কে আমার এত ভালোবাসার মানুষ না আমার শত্রু, জানি না। প্রচণ্ড পরিমাণে কামড় লাগছে, জায়গাটা মনে হচ্ছে না ঘায়ের মতো হয়ে গেছে, এরকম লাগছে। মানে এত ব্যথা, আমি যে কথা বলছি তোমার সাথে বলতে পারছি না।
তোমার থেকে আমার বেশি হয়।
ধ্যাৎ, আমার খুব ব্যথা।
আমার একই জায়গায় কুড়ি না তিরিশ বার লাগে এরকম।
তো এখন যাব হচ্ছে রান্নাঘরে। এতক্ষণ ল্যাদ খাচ্ছিলাম একা একা ঘরে, বুঝতেই পারছো, ফোন দেখছি ফোন দেখছি, আবার বসে আছি টিভি দেখছি, এই করছি। তখন রান্নাঘরে যাব, শুধু তো আছে হচ্ছে পাবদা মাছের ঝালটা আছে, আর কিছু নেই। ভাত করবো, আলু সেদ্ধ দেবো না আলু ভাজা খাই বাবা? আলু সেদ্ধ আর বেগুন ভাজা করি খাবি?
না
কেন বেগুন ভাজার প্রতি এত অতিষ্ঠ হয়ে গেলি কেন? হুম, খাবো না তাহলে আলু সেদ্ধ আর মাছের মাছের ঝোলটা শুকিয়ে গেছে, ঝাল করেছে তো একদম শুকিয়ে গেছে।
না,
দেখি ওটাকে জল দিয়ে একটু লবণ লঙ্কা টঙ্কা দিয়ে একটু একটু পাতলা করতে হবে। তো চলো যাই রান্নাঘরে, ঠিক আছে। সারাদিন তো কাজকর্ম তোমার সাথে একটু একটু করে সব কিছু শেয়ার করেছি। চলো চলো।
চলো চলো।
কানেরটা খুলে রেখেছি, কালকে খুলেছে না, আজকে কাল রাতে খুলেছি।
কানেরটা খুলে রেখেছি, কালকে খুলেছি, কালকে রাতে খুলেছি।
মুখে মুখে তর্ক। তো ফ্রেন্ডস, রাতের ডিনার করে রান্নাঘর বাসন টাসন সব কিছু পরিষ্কার করলাম, যেহেতু কালকে হচ্ছে শনিবার, নিরামিষ, এ টু জেড সব পরিষ্কার করে এখন মুখ টুক ধুয়ে আর মাথায় তেল দিয়েছি, কালকে একটু শ্যাম্পু করব। চুপচুপ করে তেল দিলাম, মেয়েকেও তেল দিয়ে দিলাম, আমিও তেল দিলাম। তো এখন যাবো হচ্ছে শুতে, কিন্তু এখন আর ঘুমাবো না, ঘুম আসতে অনেক দেরি, ঠিক আছে। এসব ভেজে জামা কাপড়। চলো তাহলে ভিডিওটা কেমন লাগলো জানিও, ঠিক আছে। আর খুব ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো। <laughs> টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে, কেমন? Bye bye, love you all, tata, good night.